বিসমিল্লাহির রহমানির রহিম।
একান্ন। বাংলা উচ্চারণ আর শাহিদু। বাংলা অর্থ উপস্থিত ও দর্শক। ফজিলত, যার স্ত্রী বা সন্তান সন্ততি অবাধ্য, সে তাদের কপালের ওপর হাত রেখে ওটি ভরে একুশ বার ইয়া শাহিদু পাঠ করে দম করবে, এতে করে অবাধ্য বাধ্যগত হবে।
বাহান্ন। বাংলা উচ্চারণ আল হক। আল হক বাংলা অর্থ হক ও অবিচল। ফজিলত, যে ব্যক্তি চার কোণ বিশিষ্ট কাগজের প্রতিকমায় আল হাক্কু লেখে সেহেরির সময় কাগজখানি হাতের তালুতে রেখে আকাশের দিকে উঁচু করে দোয়া করবে, ইনশা আল্লাহ সে হারানো ব্যক্তি বা মাল পেয়ে যাবে এবং ক্ষতি থেকে নিরাপদ থাকবে।
তিপ্পান্ন। বাংলা উচ্চারণ আল ওয়াকিলু। অর্থ মহান কার্য সম্পাদনকারী। ফজিলত, যে ব্যক্তি আসমানি বিপদের আশঙ্কায় ভীত হয়ে পড়বে, সে যেন বেশি মাত্রায় ইয়া ওয়াকিলু পাঠ করতে থাকে এবং এ নামকেই তার উকিল বানিয়ে নেয়, এতে করে সে বিপদ থেকে মুক্ত থাকবে।
চুয়ান্ন। বাংলা উচ্চারণ আল কাবিউ আল কাউইউ। বাংলা অর্থ মহাশক্তিমান। ফজিলত, যে ব্যক্তি বাস্তবেই মজলুম, দুর্বল এবং সব দিক থেকে অক্ষম ও পরাভূত, সে যেন জালেমকে ঠেকাবার জন্য এ নাম বারবার পাঠ করে, এতে করে ইনশাল্লাহ সে নিরাপদে থাকবে। কিন্তু সাবধান, এ আমল যেন খামাখা করা না হয়।
পঞ্চান্ন। বাংলা উচ্চারণ আল মাতিনু। বাংলা অর্থ কঠিন শক্তিধর। ফজিলত, যে মহিলার দুধ হয় না, তাকে নামটি কাগজের ওপর লিখে তার ধোয়া পানি পান করালে ইনশাআল্লাহ তার খুব দুধ হবে।
ছাপ্পান্ন। বাংলা উচ্চারণ আল অলিয়ু। অর্থ সহানুভূতিশীল, সাহায্যকারী। ফজিলত, যে ব্যক্তি তার স্ত্রীর অভ্যাস, চালচলন ও কথাবার্তায় খুশি হতে পারছে না, সেই যখন তার সামনে যাবে তখন এ নাম পাঠ করবে, ইনশাল্লাহ তার স্বভাব সুন্দর হয়ে উঠবে।
সাতান্ন। বাংলা উচ্চারণ আল হামিদু। অর্থ প্রশংসার যোগ্য। ফজিলত, যে ব্যক্তি একটানা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নিয়মিতভাবে একা একা তিরানব্বই বার এ নাম পাঠ করবে, তার মন্দ স্বভাবগুলো ইনশাআল্লাহ দূরীভূত হবে।
আটান্ন। বাংলা উচ্চারণ আল মোহসি। বাংলা অর্থ স্বীয় জ্ঞান ও গণনায় রক্ষাকারী। ফজিলত, যে ব্যক্তি বিশটি টুকরা রুটির ওপর প্রত্যহ বিশ বার এ নাম পাঠ করে দম করবে এবং আহার করবে, সমস্ত মাখলুক তার কথা মানতে শুরু করবে।
উনষাট। বাংলা উচ্চারণ আল মুবদিউ, বাংলা অর্থ প্রথম সৃষ্টিকারী। ফজিলত, যে ব্যক্তি সেহরির সময় গর্ভবতী নারীর পেটের ওপর হাত রেখে নিরানব্বই বার ইয়া মুবদিউ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার গর্ভপাত এবং নির্দিষ্ট সময়ের পূর্বে সন্তান প্রসব হবে না।
ষাট। বাংলা উচ্চারণ আল মুইদু, অর্থাৎ দ্বিতীয়বার সৃষ্টিকারী। এই নামের ফজিলত হল, কোনো হারানো ব্যক্তিকে ফিরে পেতে হলে যখন ঘরের সবাই শুয়ে পড়বে, তখন ঘরের চার কোনায় সত্তরবার করে ইয়া মইদু নাম পাঠ করবে। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে সে ব্যক্তি ফিরে আসবে কিংবা কোথায় কিভাবে আছে তা জানা যাবে।